The Editors ইতিহাস, ঐতিহ্য ও পর্যটন বিষয়ক অনুষ্ঠান ভ্রমণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানজির কোচি। দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি পর্যটন শহর কক্সবাজারের হিমছড়ি ঝর্ণা ও হিমছড়ি পাহাড়ে। চলুন ঘুরে দেখি। কক্সবাজার শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি।
এখানে এসে যা প্রকৃতির যে সৌন্দর্য, আল্লাহ পাক যে মহান সৃষ্টিকর্তা এই প্রকৃতি পাহাড় পর্বত সৃষ্টি করেছে, তার ঐতিহ্য আমাদের কাছে খুব ভালো লেগেছে।
এখানে এসে পর্যটকরা পাহাড়ে উঠে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ পান। সিঁড়ি বেয়ে উঁচু পাহাড়ে উঠে সাগর, পাহাড় ও কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্যে মাতোয়ারা হয়ে ওঠেন পর্যটকরা।
এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, খুব ভালো লাগিছে। ওখান থেকে আমরা হিমছড়িতে আসছি। হিমছড়িতে এসেও খুবই আনন্দদায়ক অবস্থা, আমরা সবাই সবাই খুবই খুশি। এবং আমরা এখন হিমছড়ি টাওয়ারের নিচে আছি। এক পা এখান থেকে সমুদ্রটা অনেক চমৎকার লাগতেছে। আসলে দেখার মতো প্রাকৃতিক যে সৌন্দর্য, এখানে আসলেই সেটা অনুভব করা যায়।
এই যে পাহাড়ে আমরা উঠছি, আসলে দেখার মতো জিনিস। এখানে আসলে যারা না আসবে তারাই জানবে না যে আসলে এখানে কি আনন্দ, কি উৎসব।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আহ, এক সাইডে সমুদ্র দেখা যাচ্ছে, আর এক পাশ থেকে পাহাড় দেখা যাচ্ছে। প্রকৃতির প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য, দুইটা মিলেমিশে আহ, অনেক সৌন্দর্য একটা পরিবেশ তৈরি হয়েছে।
হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে, যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ।
প্রাকৃতিক পরিবেশের কারণে হিমছড়ি পর্যটকদের কাছে অন্যতম গন্তব্যস্থল।
অবুঝ মন তো কান্দে রে, চিতার আগুন বুকে।